মাত্র সতেরো বছর বয়সে মিশরের রানী হয়েছিলেন ক্লিওপেট্রা তিনি নটি ভাষা জানতেন ইতিহাস ভূগোল শরীরবিদ্যা রাষ্ট্রনীতি অর্থনীতি প্রাণীবিদ্যা রসায়ন ইত্যাদি সমস্ত কিছুই তিনি জানতেন নিঃসন্দেহে তিনি প্রভাবশালী রানী ছিলেন মিশরের এবং তিনি মিশরের আদিবাসী না হয়েও মিশরের সর্বোচ্চ ক্ষমতাশালী নারী ছিলেন মাত্র বাইশ বছর রাজত্ব করার পর সাপের কামড়ে তিনি মারা যান তার মৃত্যু আজও রহস্য নিজের ভাইকে বিয়ে করেন এই সম্রাজ্ঞী তাকে নদীর জলে ডুবিয়েও মারেন তার বাবা যখন মারা যান তখন তার বয়স ছিল আঠারো বছর নিজেও কিশোরী তার দুই ভাইও তখন কিশোর সেই সময় বাবার মৃত্যু কাটিয়ে তিনি আঠারো বছর বয়সেই সিদ্ধান্ত নেন যে তিনি তার দুই ভাইকেই বিয়ে করবেন এবং তাদের বিবাহ করেনও তবে এর পিছনে ছিল অন্য কারণ তিনি চেয়েছিলেন ভাইদের সঙ্গে তিনিও সিংহাসনের সমান দাবিদার হবেন তাই সহজ পন্থা হিসেবে তাদের বিবাহ করার পথ বেছে নেন তবে এটা খুব অবাক বিষয় ছিল না কারণ তার পরিবারে তার বাবা মা ছিলেন সম্পর্কে ভাইবোন আবার তার অনেক তুতো ভাই বোনও নিজেদের মধ্যে বিবাহ করেন সেই সময়ের মিশর রাজপরিবার বিশ্বাস করত তাদের পরিবার দেবতার আশীর্বাদ ধন্য মূলত রক্ত যাতে পবিত্র থাকে সেই জন্য রাজ পরিবারে নিজেদের ভাই বোনের মধ্যে বিবাহ চালু ছিল যাই হোক তিনি নিজের দুই ভাইকে বিবাহ করে সিংহাসনে নিজের দাবি সুনিশ্চিত করার পর কিন্তু এক ভাই তথা পতি তাকে সিংহাসনের দাবি থেকে সরিয়ে দেন এতে সম্রাজ্ঞী কিন্তু দমে যাননি তিনি ক্ষমতা ছাড়তে রাজি ছিলেন না তাই মিশরের এই বিখ্যাত সম্রাজ্ঞী হাত মেলান জুলিয়াস সিজারের সঙ্গে তারপর ভাই তথা স্বামীর সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হন সেই সম্রাজ্ঞী ক্লিওপেট্রার কাছে যুদ্ধে হেরে যান তার ভাই ক্লিওপেট্রা আর তাকে বাঁচিয়ে রাখার রাস্তায় হাঁটেননি নীল নদের জলে ভাই তথা স্বামীকে ডুবিয়ে হত্যা করেন অতি সুন্দরী সম্রাজ্ঞী ক্লিওপেট্রা বলা হয় ক্লিওপেট্রা নাকি নিজের সৌন্দর্যকে ব্যবহার করে অনেক শক্তিধর রাজাকে সেই সময় এক এক করে বশবর্তী করেছিলেন তাদের কাছ থেকে রাষ্ট্র সংক্রান্ত অনেক গোপন তথ্য নিজেকে ব্যবহার করে আদায় করে নিতেন ক্লিওপ্যাট্রা ঠিক এভাবেই তিনি অ্যান্টনি নামক সিজারের এক সেনানায়কের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন এবং নিজের সঙ্গে মিশরের স্বার্থ রক্ষা করে চলেছিলেন বলা হয় তিনি আন্ন নাইন দ্বারা চোজেন ওয়ান হিসেবে বসেছিলেন মিশরের সিংহাসনে কোনো এক বিশেষ লক্ষ্য পরিপূরণের জন্য সেই লক্ষ্য পরিপূরণ হয়ে যাওয়ার পরেই তিনি সর্পাঘাতে মারা যান কিভাবে মারা যান তিনি আজও রহস্যময়